আয়ানের ডাক শুনে সেহরিশ ওয়াশরুম থেকে বের হয়ে আসে। ওয়াশরুমের দরজার আওয়াজ শুনে আয়ান সেদিকে তাকিয়ে দেখে। তার পরনে আয়ানের দেওয়া সে আগের দিনের লাল শাড়িটা, হাতে একটা মোমবাতি। তাকে দেখতে কোনো পরীর থেকে কম লাগছে না। সেহরিশকে এমন অবস্থা দেখে আয়ান নিজের জায়গা থেকে আর নড়তে পারছে না। গলা দিয়ে আর যেন কোনো কথা বের হচ্ছে না। সেহরিশ আস্তে আস্তে এবার পুরো রুমে মোমবাতিগুলো জ্বালিয়ে দেয়। আয়ান দেখে পুরো রুম গোলাপের পাপড়ি আর মোমবাতি দিয়ে সাজানো। সেহরিশ মোমবাতিগুলো ধরিয়ে রুমের দরজাটা নক করে আয়ানের সামনে এসে দাঁড়ায়। আয়ানের এমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে বলে, এমনভাবে কি দেখছেন? কি হলো? তুমি কি? কি আমি কি? আমি কি যেটা ভাবছি সেটাই? কি হতে চলেছে? সেহরিশ মাথা নিচু করে হাসে। আয়ান সেহরিশের থুতনিতে হাত দিয়ে তার মুখটা উপরে তোলে। আয়ান ভ্রু উঁচু করে তার প্রশ্নের উত্তর জিজ্ঞেস করে। সেহরিশ এবার আয়ানের গলা জড়িয়ে ধরে তার দুই পায়ের উপরে ভর দিয়ে ভেঙ্কি মেরে আয়ানের ঠোঁটে ছোট করে ভালোবাসার স্পর্শ এঁকে দেয়। সেহরিশকে আজ এমন অবস্থা দেখে তার এমনি হুঁশ ছিল না, তার উপরে সেহরিশ নিজে থেকে কাছে আসা, সব মিলিয়ে আয়ান আর নিজেকে সামলাতে পারে না। সেহরিশের দিকে তাকিয়ে তার দুই চোয়ালে হাতই উম্মাদের ন্যায় কিস করতে থাকে। কিছুক্ষণ পর আয়ান মাথা তুলে দেখে সেহরিশ চোখ বুজে আছে। এবার সে আরও গভীরভাবে কিস করতে থাকে। খানিকক্ষণ বাদে সেহরিশ ও রেসপন্স করে এবং আয়ান নিজেকে আর দমিয়ে রাখতে পারে না। সেহরিশকে এক ঝটকায় কোলে তুলে নিয়ে বিছানায় আলতো করে শুইয়ে দিয়ে নিজের শার্টটা খুলে ছুঁড়ে মারে মেঝেতে। তারপর মুখ ডুবিয়ে দেয় সেহরিশের গলায়। সেহরিশ আয়ানের এমন স্পর্শ পেয়ে আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে। হঠাৎ আয়ান মাথা তুলে নেশাক্ত কণ্ঠে বলে ওঠে, শেহু বেবি, আজ কিন্তু অন্য দিনের তুলনায় বেশি কষ্ট দেবো, প্লিজ বাধা দিও না। সেহরিশ আয়ানের মুখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিয়ে মুচকি হাসে। আয়ানও মুচকি হেসে তার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। তারপর আস্তে আস্তে সেহরিশের দেহে ভালোবাসার পরশ এঁকে দেয় এবং দুটি মানুষ হারিয়ে যায় অন্য এক জগতে, যেখানে শুধু সুখ ছাড়া কিছুই নেই। প্রতিবারের ন্যায় এবারেও আয়ানকে সামলাতে হিমশিম খায় সেহরিশ। মাঝরাতের দিকে আয়ান সেহরিশকে ছেড়ে পাশে শুয়ে পড়ে। তখনই তার পিঠে কিছু জায়গায় জ্বালা দিয়ে উঠল। বুঝতে আর বাকি রইল না এটা সেহরিশের নখের আঁচড়। পাশে তাকিয়ে দেখে সেহরিশ চোখ বুজিয়েছে, চোখের পাশে এখনও তার পানি চিকচিক করছে। আয়ান মনে হাসলো। আয়ান ভাবলো একটু বেশি আদর দেওয়া হয়ে গিয়েছে। তারপর সেহরিশকে জড়িয়ে ধরে পাড়ি জমায় ঘুমের দেশে। সকাল ৯টা শিহাবের ফোনের আওয়াজে ঘুম ভাঙে আয়ানের। সেহরিশের ঘুমে ব্যাঘাত করবে তাই উঠে বেলকনিতে চলে যায়। কি হলো স্যার, এখনও রুম থেকে বের হননি? ঘুরতে এসেছেন না রুমের মধ্যে থাকতে এসেছেন? আয়ান ভারী কণ্ঠে বলে, দেখ শিহাব, ভালো মুডে আছি, অযথা রাগাস না। তোরা ঘোরা আমাদের সময় হলে আমরা ঠিকই যাব। আর হ্যাঁ, দ্বিতীয়বার ফোন করে ডিস্টার্ব করবি না।
কথাটা বলে আয়ান ফোন কেটে দেয়। তারপর ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে এসে বিছানায় সোজাসুজি সোফায় বসে ঘুমন্ত সেহেরিশকে এক দৃষ্টিতে দেখতে থাকে। তখন সেহেরিশের ঘুম ভাঙে। আড়মোড়া ভেঙে আধশোয়া হয়ে বিছানা বসেই নজর যায় আয়ানের দিকে। পরক্ষণে লজ্জা মাথা নিচু করে নেয়। এটা দেখে আয়ান বলে, এমন করছো যেন এটাই আমাদের ফার্স্ট টাইম ছিল। আয়নের মুখে এমন কথা শুনে সেহেরিশ রাগী কণ্ঠে বলে, নির্লজ্জ ঠোঁটকাটা পুরুষ, কোনো কথা বাদ দেন আপনার মুখে, বলেন। আয়ন হাসে, এরপর বলে, যাও ফ্রেশ হয়ে আসো, আর মেডিসিন লাগবে কি? সেহরিশ রাগী লুক নিয়ে এবার আয়নের দিকে তাকায়। আয়ন সেহরিশকে আবার আগেতে বলে, যেতে পারবে তো বেবি, না কোলে করে দিয়ে আসবো? সেহরিশ আরও রেগে যায়। সে বলে, এই ঠোঁটকাটা নির্লজ্জ পুরুষ চুপ করবেন? হুম, করলাম। সেহরিশ এবার উঠে দাঁড়ায়। তার পরনে আয়ানের আগের দিনের শার্ট পরা, হাইট আয়নের থেকে শর্ট হওয়ায় হাঁটুর ওপর পর্যন্ত এসেছে। সেহরিশ বিছানা থেকে নেমে লাগেজ থেকে শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। প্রায় 30 মিনিট পর বের হয় সেহরিশ। আয়ান তখন শার্ট পরে রেডি হচ্ছে। সেহরিশ আয়ানের সামনে এসে দাঁড়িয়ে তার শাড়ি ঠিক করতে লাগলো। হঠাৎ করে খেয়াল করলো যে সে তার আঁচলটা পেছনে ব্লাউজের সাথে আটকিয়েছে, কিন্তু কোনোভাবে সেটা আর খুলতে পারছে না। এই যে শুনছেন? হুম, বলো। আসলে আমতা আমতা করছো কেন, বলো কি হয়েছে? আসলে ব্লাউজের সাথে শাড়ির আঁচলটা আটকে গিয়েছিলাম সেফটি পিন দিয়ে, খুলতে পারছি না, একটু খুলতে সাহায্য করেন। কথাটা বলে সেহরিশ তার পিঠ থেকে চুলগুলো ঘাড়ের এক সাইড করে সামনের দিকে নিয়ে আসে। আয়ান সেহরিশের উন্মুক্ত পিঠটা দেখে নিজেকে আর সামলাতে না পেরে শুকনো শুকনো ঠোঁটে ছোটো ছোটো ভালোবাসার পরক এঁকে দিয়ে দিতে লাগলো। কিছুক্ষণ পর সেহরিশ বলে উঠল, ছাড়েন, নিচে যেতে হবে তো, খিদে পেয়েছে আমার, পিনটা খুলে দেন। আয়ান সেহরিশের কথা শুনে তার পিনটা খুলে দিয়ে সেহরিশের মাথায় চুলগুলো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে লাগলো। খানিকক্ষণ পর সেহরিশ বলল, আচ্ছা এবার চলেন। হুম। তারা দুইজনে বের হয়ে যায় বিচের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আয়ানদের দেখা হয় শিহাবদের সঙ্গে। শিহাব আর জুহি এর মধ্যে সাগরের পানিতে নেমে গিয়েছে। সেহরিশ আর আয়ানকে দাঁড়িয়ে থাকতে দেখে শিহাব বলে, কি হলো স্যার, নামবেন না? দাঁড়িয়ে আছেন কেন? ঘুরতে এসে পানিতে না নামলে মজা কিসের, নামেন নাকি? না, তুমি এনজয় করো। সেহরিশ এবার আয়নের উদ্দেশ্যে বলে, এই চলেন না চাই। আয়ান সেহরিশের দিকে চোখ রাঙিয়ে বলে, না একদম না, ঠান্ডা লেগে যাবে। এবার গোসল করেছো, একবার গোসল করেছো, এখন নামেন না, দরকার হলে আমার আবার কিছুদিন পরে আসবো, তখন এনজয় করো। সেহরিশ আয়ানের দিকে তাকিয়ে বলে, রাতে এত বড় সড়ো ঝড় সারালাম, আর বলে কি এখন এই পানিতে ঠান্ডা লাগবে? বলে মুখ ভেঙচি কেটে দৌড়ে পানিতে নেমে পড়ে সেহরিশ। আয়ান তো সেহরিশের এমন কথা শুনে পুরো থ, নিজে বিড়বিড় করে বলে, এ মেয়ে বলে কি, আজব তো, সে ঝড় আর এ পানি কি এক নাকি? ধর, এই মেয়ের সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাব, কথার কোনো মাথা মুন্ডু নেই। হঠাৎ সেহরিশ চেঁচিয়ে আয়নের উদ্দেশ্যে বলে, এই নামেন নাকি?
আয়ানও চেঁচে সেহরিশকে জানায়, না আমি নামতে পারবো না, তুমি মজা করো, আমি দেখছি তোমাকে। আরে আজব লোক তো আপনি, নামেন নাকি? আয়ান এবার সেহরিশকে ধমকে বলে, বললাম তো নামবো না। সেহরিশ চেঁচিয়ে বলে, আনরোমান্টিক একটা। সেহরিশের এমন কথা শুনে শিহাব আর জুহি হাসতে লাগে। আয়ান মনে মনে বলে, এই মেয়ের কি মাথা আদেও কোনো বুদ্ধি নেই নাকি? কোথায় কি বলতে হয় কিছু জানে না, আর আমারে আনরোমান্টিক কি করে বলতে পারলো? তখনই আয়নের ফোনে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে। আয়ন ফোনটা হাতে নিয়ে মেসেজটা দেখে, আমাকে খোঁজা ছেড়ে দে, কোন দিন আমাকে খুঁজে পাবি না, তোরে আমি শেষ করে দেব আর তোর বউকে। খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের, তোর নিঃশ্বাস ত্যাগ আমার হাতেই হবে। আয়ন মেসেজটা পড়ে সেহরিশের সামনে থেকে একটু দূরে সরে গিয়ে অন্তুকে কল দিয়ে চেঁচিয়ে রাগী কণ্ঠে বলে, আমি একটা নাম্বার দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব ওকে বের কর, আমাদের আশেপাশে আছে, আমাকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবে, কার হাতে কে মরে সেটাও আমিই দেখব, তাড়াতাড়ি খুঁজে বের কর। কথাটা বলে আয়ান ফোনটা কেটে পাশে একটা বেঞ্চে বসে ধীরে ধীরে নিঃশ্বাস নিতে থাকে। তখনই, কি হলো, আপনি ঠিক আছেন? এদিকে চলে আসলেন যে? আয়ান ভাবে এখনই এসব কথা সেহরিশকে জানানো ঠিক হবে না, অযথা চিন্তা করবে, তাই নিজেকে স্বাভাবিক রেখে বলে, এমনি এদিকে আসলাম একটু। ও আচ্ছা, চলেন রুমে যাই, পুরো ভিজে গিয়েছি। আয়ানের এবার চোখ যায় সেহরিশের দিকে। পরনে তার শাড়িটা ভিজে যাওয়া দেহের সাথে লেপ্টে আছে। আয়ান তা দেখে বেঞ্চ থেকে উঠে সেহরিশকে সবার সামনে কোলে তুলে নিয়ে হাঁটা দেয়। জুহি আর শিহাব পেছনে হেঁটে হেঁটে আসছে। জুহি বলে, দেখেছো কত সুন্দর? শিহাব বলে, হুম, তোমাকেও নিতাম, কিন্তু। কিন্তু কি? হ্যাঁ, তাহলে আমার মাজা আর মাজা থাকবে না। মানে? মানে ওই তোমার একটু ওয়েটটা বেশি তো। কি বললেন আপনি? আমার ওয়েট বেশি? এ নিন, আপনি আমাকে কোলে নিন এক্ষুনি, আপনাকে আমার কোলে নিতে হবে না। শিহাব পড়ল মহাবিপদে, পরপর বলল, সরি জান, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আর কোনোদিন বলবো না, কিন্তু প্লিজ আমাকে এখন কোলে নিতে বলো না, প্লিজ প্লিজ। জুহি আর কিছু বলল না। আয়ান এর এমন কোলে নেওয়ার কাণ্ডে সেহরিশ অবাক হয়ে যায়। পরপর বলে, এই কি করছেন কি, সবার সামনে এইভাবে কোলে নিচ্ছেন কেন? আয়ান নিজেকে ঠান্ডা রেখে বলেন, শোনো মেয়ে, তোমার ভাগ্য অনেক ভালো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে তোমাকে আমি কিছু বলিনি। সেহরিশ আয়ানের কথায় কোনো মাথা মুন্ডু খুঁজে পেল না, বলল, আরে কি বলতে চাচ্ছেন কি বলবেন আপনি আমায়? আয়ান সেহরিশকে নিয়ে হোটেলের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে বলে, পানি থেকে উঠে আসার পর নিজের শরীরের দিকে তাকিয়ে দেখছিলে শাড়িটা কেমন অবস্থায় ছিল? সেহরিশ বুঝতে পারল আয়ান কি বিষয়ে কথা বলছে। পরপরই আয়ানের বুকে মাথা গুজে বলল, সরি, আসলে আপনাকে না দেখতে পেয়ে তাড়াতাড়ি করে উঠে এসেছিলাম, খেয়াল করিনি। আয়ান বলে, ঠিক আছে, এবার আসলে নকলে বাদ দাও।
আমি তো তোমাকে কিছু বলিনি, না এবার চুপ করো। সেহরিশ আর কিছু না বলে আয়ান সেহরিশকে কোলে করে হোটেলে নিয়ে আসে। সেহরিশকে একবার ওয়াশরুমে নিয়ে গিয়ে কোল থেকে নামিয়ে দেয়। তাড়াতাড়ি চেঞ্জ করে নাও। ওয়াশরুম থেকে বের হতে যাবে তখনই সেহরিশ বলে, শুনছেন? সেহরিশের এমন ডাক শুনে আয়ান পিছন ফিরে সেহরিশের কাছে এসে নেশাক্ত কণ্ঠে বলে, বলো বউ, কি একা একা গোসল করতে ইচ্ছে করছে না? সমুদ্রের কমতি এখানে পূরণ করে দেবো? আর দেখো না, তোমাকে কোলে নিয়ে আসতে আসতে আমিও প্রায় ভিজে গিয়েছি। তুমি। সেহরিশ আয়ানকে আর কিছু বলতে না দিয়ে রাগী কণ্ঠে বলে, আজব মানুষ তো আপনি, কখন কি মুডে থাকেন আমি নিজেও ভেবে পাই না আপনাকে। আপনাকে ডাকলাম এটা বলার জন্য যে আমি ড্রেস চেঞ্জ করব, আমার ড্রেসগুলো দিয়ে যেতে, আর আপনি তো এখানে দেখি পুরো রোমান্সের পাহাড় খুলে বসেছেন। এত যখন রোমান্স করার ইচ্ছে ছিল তাহলে আমার সাথে সমুদ্রে কেন নামলেন না? কথাটা বলে আয়ানকে ধাক্কা দিতে দিতে ওয়াশরুম থেকে বের করে দেয় আর বলে, যান আর আমার ড্রেসটা দিন, আর আপনিও চেঞ্জ করে নিন, নির্লজ্জ ঠোঁটকাটা পুরুষ। আয়ান বলে, নির্লজ্জ ঠোঁটকাটার কি দেখেছো তুমি? হ্যাঁ? সেহরিশ আবারও রাগী কণ্ঠে বলে, অনেক কিছু দেখেছি, দিন আমার ড্রেসগুলো। এর থেকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার ঠান্ডা লেগে যাবে কিন্তু। আয়ান এবার সেহরিশের লাগেজ থেকে একটা থ্রি পিস বের করে তার হাতে দেয়। সেহরিশ সেটা নিয়ে ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে কাশতে কাশতে বের হয়। এটা দেখে আয়ান বলে, কী হলো ম্যাডাম, রাতে এত বড় সড়ো ঝড় সামলানোর পরও ঠান্ডা লেগে গেল? ন্যাকামি যত। দেখেছিলে আমি কতবার বারণ করেছিলাম সমুদ্রের পানিতে না নামতে, দেখলে তো আমার কথা না মানলে কি হয়? সেহরিশ বলে, আসেন আমার কাছে, আসেন, আমার ডিএনএগুলো আপনার মধ্যে দিয়ে দেই, তাহলে দেখবেন আমার মতন অবস্থা আপনার হয়ে যাবে। আয়ান নাক মুখ ছিটকিয়ে বলে, বলে কি, এই একদম দূরে থাকো আমার থেকে, একদম আমাকে কিস করবে না, যাও যাও। সেহরিশ নাক টানটা টানতে বলে, উহ, একটু আগে একসাথে গোসল করার জন্য পাগল হয়ে যাচ্ছিল, আর এখন দূরে থাকতে বলছে। যান আমার জন্য মেডিসিন নিয়ে আসেন। আয়ন বলে, মাথার চুলগুলো ভালো করে শুকিয়ে নাও, তারপর একসঙ্গে দুজন নিচে যাব, দুপুরে লাঞ্চ করতে হবে, তারপর ফিরতে হবে তো আমাদের নাকি। কিছুক্ষণ পর তারা সকালে লাঞ্চ করে প্রায় 3টার দিকে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। 20 ঘন্টা 45 মিনিটের জার্নি শেষে তারা বাড়ি ফিরে প্রায় পরের দিন সকাল 11টার দিকে। বাড়ি এসে ফ্রেশ হয়ে সামান্য কিছু খেয়ে আয়ান ঘুমিয়ে পড়ে, কারণ সারা রাত সে আর শিহাব মিলে ড্রাইভ করেছে। আর সেহরিশের শরীর অসুস্থ থাকার কারণে সে সারা রাস্তা প্রায় ঘুমিয়ে এসেছে, তাই সে শিভা এর রুমে চলে যায় গল্প করতে। এভাবে আরও কিছুদিন কেটে যায়। এই কদিন আয়ান খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। অফিসে নানান কাজে ভালো মতো সেহরিশকে সময় দিতে পারেনি। সকালে ঘুম থেকে উঠে 8টা নাগাদ বের হয়ে যেত আর বাড়ি ফিরত 10টা বা কোনোদিন 11টাও বেজে যেত। খাওয়া দাওয়া সব অফিসেই করতো, এমনকি রাতে ডিনারটাও বাইরে থেকে করে আসতো। সেহরিশ রাতে বাইরে খাবার ব্যাপারে আপত্তি জানালেও আয়ানের জেরাজেরিতে শেষমেশ রাজি হয়ে যায়।
আয়ানের বাইরে খাবার পেছনে কারণও আছে, আর সেটা হলো এমনিতেই তার বাড়ি ফিরতে 10টা 11টা বেজে যায়, আর সেহরিশ তার জন্য না খেয়ে বসে থাকতো। তাই আয়ান এমন সিদ্ধান্ত নেয় আর সেহরিশকে তার জন্য রাতে অপেক্ষা করতে মানা করে। সেহরিশও বুঝদার মেয়ের মতো সব মেনে নেয়। আজকে ও তার বিপরীত কিছু হয়নি। আয়ান ফিরতে প্রায় 10টা বেজে যায়। আজকে অফিসে তেমন কোনো কাজ ছিল না, কিন্তু যে প্রজেক্টে কাজ করছিল ওই প্রজেক্টটা চেক করে গুছিয়ে বাড়ি ফিরতে 10টা বেজে গেছে। আয়ান রুমে প্রবেশ করতেই একটা মধুর কণ্ঠ ভেসে আসে তার কানে। সেহরিশের গান গাওয়ার মাঝে আয়ান পা টিপে টিপে সেহরিশের কাছে গিয়ে তাকে পেছন থেকে ভালোবাসার আবেশে জড়িয়ে ধরে। সেহরিশ বেলকনিতে আপন মনে গান গাইছিল, তাই দরজা খোলার আওয়াজটা সে খেয়াল করতে পারেনি। আয়ান সেহরিশকে জড়িয়ে ধরে বলে, আরও গাও শুনি। সেহরিশ নিজের পেটের ওপরে থাকা আয়ানের হাতটা ছড়িয়ে নিতে নিতে বলে, না। কেন বউ? এমনি। সেহরিশ ঘরে এসে বিছানায় বসে পড়ে। আয়ানও পেছন পেছন আসে, বলে, কি হয়েছে? আজ না ঘুমিয়ে গান গাওয়া হচ্ছিল কেন? সেহরিশ অন্যদিকে মুখ ঘুরিয়ে রাগী কণ্ঠে বলে, জানি না, যান ফ্রেশ হয়ে নিন। আয়ান সারাদিন বাইরে থাকার কারণে অনেকটাই ক্লান্ত ছিল, তাই কথা না বাড়িয়ে একটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে আয়ান দেখে সেহরিশ আবার ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে আছে। আয়ান সেহরিশের এমন আচরণ দেখে খানিকটা অবাক হয়। বেলকনিতে গিয়ে সেহরিশের পাশে দাঁড়ায়। সেহরিশ আয়ানের উপস্থিতি টের পেয়ে খানিকটা নড়াচড়া করে। আয়ান তা দেখে সেহরিশের কাছে টেনে তার বুকের সাথে জড়িয়ে নেয়। এতে মনে হয় সেহরিশ কিছুটা স্বস্তি পেল। খানিকক্ষণ এমনভাবেই রইল দুজন। হঠাৎ নীরবতা ভেঙে আয়ান বলে, মনের মধ্যে কিছু দাবিয়ে রাখতে নেই। সবসময় মন ভারী করার থেকে মনের কথাগুলো বাইরে প্রকাশ করা ভালো। এতে মনও হালকা হয়, আর অপর পাশের যে ব্যক্তি তাকে এমন সিচুয়েশনে দেখতে পারে না তারও একটু মনটা শান্তি লাগে। সেহরিশ আবার আয়ানের বুক থেকে মাথা তুলে রাগী কণ্ঠে বলে, এমন ঘুরিয়ে পেঁচিয়ে সব কথা বলেন কেন বলেন তো? আয়ান মুচকি হাসে, বলে, আমার স্বভাবটাই এরকম। আর ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বললে আমার বউটা যে সরাসরি জিজ্ঞেস করলে উত্তর দেয় না। সেহরিশ আয়ানের এমন কথা শুনে তার থেকে নিজেকে ছাড়িয়ে উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে থাকে। আয়ান আবার সেহরিশকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে বলো? সেহরিশ এবার আয়ানের দিকে ঘুরে মাথা হেঁট করে বলতে থাকে, আপনি সারাদিন অফিসে থাকেন, আমার বাড়ি একা থাকতে ভালো লাগে না। সেহরিশের এমন কথা শুনে আয়ান ভ্রু কুঁচকে তারপর বলে, আরে তুমি তো এই কদিনই একটু ব্যস্ত ছিলাম, তুমি তো সবসময় জানো, আজকের পর থেকে আর তো ব্যস্ত থাকছি না আমি এতটা। হ্যাঁ থাকবো, কিন্তু সামান্য আর বাড়ি ফিরে আসতে অত রাত হবে না। আর শিফা আর মেয়ে জেনি আছে তো, ওদের সঙ্গে সবসময় কাটাবে। শিফা আর মেয়ে জেনি কি সবসময় আমাদের সাথে সময় কাটাবে, নাকি ওদেরও তো নিজেদের পার্সোনাল কাজ থাকে? আর আপনি তো সবসময় বাড়ি থাকবেন না, অফিসে যাওয়া তো লাগবেই, সেই টাইমটা আমি কি করব।
আয়ান ঠিক বুঝেও বুঝে বুঝতে পারছে না সেহরিশ কি বলতে চাচ্ছে, তাও সে নিজেকে সংযত করে সেহরিশকে জিজ্ঞেস করে, বাকি টাইমটা কার সাথে কাটাতে চাইছো? সেহরিশ আয়ানের বুকে মাথা ঠেকিয়ে বলে, আমার আর আপনার বাবু। আয়ান কথাটা শোনা মাত্র সেহরিশকে এক ঝটকায় কোলে তুলে নিয়ে রুমে গিয়ে বিছানা শুয়ে দেয়। সেহরিশ থতমত খায়, বলে, এই এই কি করছেন কি? আয়ান সেহরিশের এমন প্রশ্নে অবাক হয়ে বলে, এমা তুমি তো বললে যে তোমার বাবু চাই, সেটার জন্য তো প্রসেসিং করতে হবে, এমনি এমনি তো আর হবে না, তাই এখন থেকে প্রসেসিং শুরু করে দিচ্ছি। তাই সেহরিশ বলে। আর কিছু বলার আগে নিজের শার্টটা খুলে সেহরিশের অধরজোড়া নিজের ওষ্ঠের সাথে মিশিয়ে নিয়ে পাড়ি দেয় সুখের সাম্রাজ্যে।